আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা তার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে ঢাকা ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহে পদায়ন হবে। তো এটি আবেদনটি সম্পূর্ণ অনলাইনে, শুধুমাত্র বাংলাদেশের স্থায়ী নাগরিক ও ঢাকা জেলার স্থায়ী বাসিন্দারা এখানে আবেদন করতে পারবেন অনলাইনে। অনলাইন ঠিকানা আপনারা দেখতে পাচ্ছেন dcdhaka.teletalk.com.bd website থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে ১ জুলাই সকাল 10 ঘটিকা এবং আবেদনটি শেষ সময়সীমা 31শে জুলাই বিকাল 5 ঘটিকা। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পদে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদ সংখ্যা 15টি, বেতন গ্রেড আপনারা দেখতে পাচ্ছেন 16তম গ্রেডে বেতন পাবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় ও ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ করে থাকতে হবে। এখানে গত দেওয়া আছে স্প্রেডশিট ও প্রেজেন্টেশন পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো আপনাদের এখানে এক্সেল শিটের একটা প্র্যাকটিক্যাল হবে এবং প্রেজেন্টেশন পাওয়ার পয়েন্ট। তো অবশ্যই আপনাদের এখানে পাওয়ার পয়েন্ট এবং এক্সেল সম্পর্কে জ্ঞান থাকতে হবে, এটা আপনারা ভালো করে দেখে নেবেন। তো কীভাবে আপনারা পাওয়ার পয়েন্ট ও এক্সেলে প্রেজেন্টেশন দিবেন সেটা অবশ্যই আপনাদের শিখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা অবশ্যই আপনাদের উল্লেখ করতে হবে। আর এখানে প্রার্থীর বয়স দেওয়া আছে, আপনার প্রার্থীর বয়স 31শে জুলাই খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদ পূরণে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধিমালা 20 ও 5 মে 2024 তারিখে সংশোধনী অনুসরণ করা হবে। তো আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনারা উল্লেখ করবেন। কেউ যদি এটা যদি অনার ইন্টারমিডিয়েট পাশের হচ্ছে সার্কুলার, আপনারা অবশ্যই যদি কেউ মাস্টার্স অনার্স মাস্টার্স করে থাকেন তো সেটা আপনার আবেদনপত্র অবশ্যই উল্লেখ করবেন। চাকরির জন্য আবেদন আগামী 1 জুলাই সকাল 10টা থেকে শুরু হয়েছে। তো এখানে লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত সনদপত্রগুলো লাগবে। তো এগুলো আপনারা যারা পাশ করবেন এরপর আপনারা জেনে নেবেন, অবশ্যই আপনারা জানেন। তো মোটামুটি এই ছিল সার্কুলার আদ্যোপান্ত। তো অবশ্যই যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কারো যদি অনলাইনে আবেদন করতে সমস্যা হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে অথবা এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।